আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على محمد العربي الأمين وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بدعوتهم ومن دعا بدعوتهم واهتدى بهديهم إلى يوم الدين، أما بعد. عند ذكر الصالحين تنزل الرحمة. وقال النبي صلى الله عليه وسلم: لكل قرن من أمتي سابقون، أعد ذكر أبي حسن لنا إن ذكره هو المسك ما كررته يتضوع. আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দের বিষয় যে আজকে আমরা আলোচনা করব বিশ্বের আলোচিত বিশ্ববরেণ্য আলেম দ্বীন হযরতুল আল্লাম আল্লামাতুল হিন্দ হযরত মাওলানা স্যায়ইদ আবুলহাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে। অনেক বন্ধুরা বলেছেন যে হুজুর, আল্লামা নদভী রহমতুল্লাহ আলাইহির উপর কিছু আলোচনা হওয়া দরকার, এ বিষয়ে একটা প্রোগ্রাম করা দরকার। সেজন্যই আজকে এই বিষয়ের অবতারণা। তো আমরা আমাদের আলোচনা শুরু করছি। স্যায়ইদ আবুলহাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, ওনার জন্ম 6 মুহররম 1332 হিজরি, ইংরেজি 1914। উনি জন্মগ্রহণ করেন রায়বেরিলিতে। ভারতের উত্তরপ্রদেশে রায়বেরিলি এক অঞ্চল আছে, সে রায়বেরিলি তিনি জন্মগ্রহণ করেন। মৃত্যুবরণ করেন 23শে রমজান 1420। তাতে করে ওনার বয়স হয় প্রায় 88 বছর। তিনি 88 বছর বয়স পেয়েছেন।
অনেক লম্বা হায়াত মাশাআল্লাহ। হাদিসের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুবা লিমান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, হাদিসুন হাসান রাওয়াহু তিরমিজি রাহিমাহুল্লাহ। অর্থাৎ ওই ব্যক্তির জন্য সুসংবাদ যার হায়াত লম্বা হলো, যার আয়ু দীর্ঘ হলো এবং তার আমল সুন্দর হলো। তো হজরতের আমল সম্পর্কে কি বলা যাবে? তার আমল কত সুন্দর, যিনি তার খেদমত দ্বারা বিশ্বকে ভরে দিয়েছেন। ওনার ব্যক্তিত্ব সম্পর্কে আমরা কি আলোচনা করব, এর চেয়ে মানুষ বেশি জানে। সত্যিকার বলতে কি, যদিও এই কবিতাটি কেউ রচনা করেছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সম্পর্কে, আমরা সেটাই বলি, সেখান থেকেই তার অনুসরণই বলি। আইদ যিকরা আবি হাসানিন লানা ইন্না যিকরাহু হুয়াল মিসকু মা কাররাতু ফাতাযাওয়াউ। কেউ বলেছিলেন আইদ যিকরা নু'মানিন লানা ইন্না যিকরাহু হুয়াল মিসকু মা কাররাতু ফাতাযাওয়াউ। হযরতের আলোচনা যদি করা হবে, বলে যে মেশক আম্বার যতই এটাকে এর আলোচনা করা হবে তো মানুষ আনন্দ পায়। মেশক আম্বার বললেই মানুষ আনন্দ পায়। আর মেশক আম্বারের বোতলে যত বেশি নাড়া দেওয়া হবে তো খুশবুই ছড়াবে। হজরতের জীবনী আলোচনা অনেক বড় বরকত, অনেক বড় শাহাদাত, বড় সৌভাগ্যের বিষয়। বলা হয় ইনদা যিকরি সালিহিন তানজিলুর রহমা, অর্থাৎ আল্লাহ ওয়ালা এবং আউলিয়া কিরামের আলোচনা যেখানে করা হয় সেখানে আল্লাহ পাকের রহমত নাজিল হয়। প্রশ্ন হচ্ছে এটা কি হাদিস? না, এটা হাদিস না, এটা হচ্ছে আমাদের অনেক কোন কোন মাশায়েখের কওল, যেমন সুফিয়ান বিন উয়াইনা এবং আহমদ বিন হাম্বল, এই বুজুর্গ থেকে, এই দুই বুজুর্গ থেকে এমন কওল বর্ণিত আছে। তারা বলেছেন ইনদা যিকরি সালিহিন তানজিলুর রহমা। আল্লাহ ওয়ালাদের আলোচনা অনেক বড় গুরুত্বপূর্ণ জিনিস, জীবনে বরকত বয়ে আনে। বক্তা শ্রোতা সত্যিকারী এবং আলোচক এবং উপস্থিত যারা থাকেন, যারা শোনেন, সকলের জীবনেই বরকত আসে। আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফ রহমতুল্লাহ বলেছেন, ইমাম আজম রহমাহুল্লাহ, যে হেকায়াতুস সালিহিন আফদালু ইনদি মিন কাসীর মিনাল ফিকহি, অর্থাৎ অনেক ফিকহি আলোচনা থেকে, অনেক ফিকহ চর্চা, ফিকহি আলোচনা থেকেও আউলিয়া কেরামের জীবনী উত্তম এবং মানুষের জীবনে বেশি প্রভাব ফেলে, অনেক বেশি ফায়দা হয়, জীবনের মধ্যে পরিবর্তন আসে। তো আমরা এমন এক মহামুনির সম্পর্কে আলোচনা করব, সত্যিকার যে আলোচনা আমাদের জন্য অনেক বড় বরকতের কারণ হবে ইনশাআল্লাহ। এক ফার্সি কবি বলেছেন যে জগ চেরাগস্ত দরি খানা কে আজ পড়তাবেয়া হর কুজা মিনে গরম আঞ্জুমানে সাখতা আন্দ। সত্যি আল্লামা নদভী এমন এক চেরাগ ছিল, এমন বাতি ছিলেন, একটা চেরাগ, একটা সূর্য, যেমন এক সূর্য সারা পৃথিবীকে কেন, পুরা বিশ্ব ব্রহ্মাণ্ড এবং আসমান জমিন সব কিছুকে আলোকিত করে, ঠিক নদভী সাহেব এমন এক বাতি, এমন এক চেরাগ ছিলেন, এমন এক সূর্য ছিলেন, এলমের আকাশের সূর্য সারা পৃথিবীতে আলোচনা করেছে, আলোকিত করেছেন। তিনি আলো বিলিয়ে গেছেন, আলো দিয়ে গেছেন। তিনি যে কতটুক বিশ্বের কতটুক ভূখণ্ডকে আলোকিত করেছেন তার সত্যিকারের সীমা বর্ণনা করা মুশকিল। বাতাস যেমন সর্বত্র বিরাজ করে, হ্যাঁ, সর্বত্র চলে, বাতাস সর্বত্র বহমান, ওনার আলোচনা এরকম বাতাসের মতো, বাতাসের গতিতে বা তার চেয়েও বেশি গতিতে ওনার আলোচনা এবং কি বলে যে ওনার স্মৃতি এরকম বহমান, মানুষের কাছে ওনার স্মৃতি এরকম রক্ষিত আছে এবং আলোচিত আছে। ওয়াফিকান তাওয়াল আলামুল আকবরু, সত্যিকারই তিনি একটা জাহান ছিলেন। আল্লাহ বলেছেন কোরআন কারীমের মধ্যে যে ইন্না ইব্রাহিম কানা উম্মাহ, ইন্না ইব্রাহিম কানা, ইব্রাহিম একটা একাই এক জাতি। এই আয়াতের বহু তাফসীর আছে, কিন্তু এক অর্থ এটাও, ইব্রাহিম একাই এক জাতি ছিলেন, উনি একাই এক জাতি, এত বেশি কাজ করেছেন।
এবং হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খায়রুন নাস আনফাউহুম লিন-নাস, মানুষের মধ্যে যে সর্বাধিক মানুষকে উপকার করতে পারে, ফায়দা পৌঁছাতে পারে, তো সে উত্তম। যার দ্বারা লোকের ফায়দা বেশি, যত ফায়দা যার দ্বারা হবে সে তত উত্তম হবে। তো আল্লামা নদভী সত্যিকারে এমনই এক লোক ছিলেন। ওনার সম্পর্কে কি আর বলা যাবে? বর্তমান বিশ্বের পরিচিত মুখ শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বরকাতুহু, ওনার ব্যক্তিত্ব সত্যিকারই ওনার কি বলা যাবে, এক ফুটন্ত গোলাপ বলা যাবে। উনি এক ইলমি আকাশের সূর্য। তো ওনাকে আমেরিকা ভয় করে, ওনার প্রতি সবচেয়ে খ্যাপা ইসরায়েল এবং আমেরিকা। আমেরিকার অনেক বেশি ক্ষতি হয়ে গেছে, কুফরি জগতের অনেক বড় ক্ষতি হয়ে গেছে অর্থনীতির দিক থেকে। উনি যে ইসলামিক ব্যাংকিং সিস্টেম চালু করেছেন, এইটা মানে ওদের একেবারে কি বলে হার্টের স্পন্দনকে বন্ধ করার মতো অবস্থা। ওদের খুব আর্থিক ক্ষতি হয়ে গেছে। ওদের যে সুদ ভিত্তিক অর্থনীতি, তার বিপরীতে আল্লামা তাকি উসমানী সাহেব দামাত বরকাতুহু যে যাকাত ভিত্তিক ইসলামী অর্থনীতি চালু করেছেন, এর দ্বারা ওদের সত্যিকারই মেরুদণ্ড ভেঙে গেছে। এই জন্য আমেরিকা ওনার ভিসা বন্ধ করে দিয়েছে। তো ওনাকে চিনেছে বেশি আমেরিকা এবং ইসরায়েল। আমরা ওনাকে কত চিনছি, কত চিনব। ঠিক আল্লামা নদভীকে চিনেছে ব্রিটেন, ইংল্যান্ড। উনি যে কিতাব লিখেছেন মাজা খাসরুল আলম বিন হেদাতুল মুসলিমিন, অর্থাৎ মুসলমানদের পতনে বিশ্বের কি ক্ষতি হলো, এই কিতাবটা প্রকাশিত হওয়ার পরে বিশ্বের বিভিন্ন ভাষায় সেটা অনুবাদ হয়েছে। তো ইংল্যান্ডের কিছু গবেষক বলেছেন যে আমাদের দেশের সমস্ত বই, সমস্ত লিটারেচার, যে কোনো লেখকের বই পুস্তক আমাদের দেশে অবাধে ঢুকতে পারে, প্রবেশ করতে পারে, এখানে কোনো বাধা নিষেধ আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে নেই। যদি আইন থাকতো, আমাদের সুযোগ থাকতো, তো আমরা আল্লামা নদভীর কিতাব, এই মাজা খাসিরুল আলম যে কিতাবটা, এটা আমরা বন্ধ করে দিতাম। এদেশে ওই কিতাব, ওনার কিতাব ব্যান্ড ঘোষণা করতাম, কিন্তু করতে পারি না আমাদের আইনের উদারতার কারণে। তারা দুঃখ প্রকাশ করেছেন যে আমরা কি করতে পারি, আমাদের আইন এত উদার, যে কোনো লেখকের লেখা এখানে ঢুকতে পারে, মানুষ পড়তে পারে। কারণ ওনার এই কিতাবের ভিতরে তারা বলেছে যে ইউরোপীয় এবং পশ্চিমা সভ্যতার এমন সমালোচনা তিনি করেছেন, তারা বলে যে আমরা লজ্জায় আমরা পানি পানি হয়ে যাই আল্লামা নদভীর কিতাব দেখলে, পড়লে। তো ওনাকে চিনেছে ইংল্যান্ডের মানুষ, ইউরোপীয়রা চিনেছে।
আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিকুল্লি কারনি মিন উম্মতি সাবিকুন, আমার উম্মতের মধ্যে প্রত্যেকটা প্রজন্মে, হ্যাঁ, প্রত্যেকটা যুগে কিছু অগ্রগামী লোক থাকবে। এই হাদিসটা হাদিস সহিহ, রাবি আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু। তো উনি যে কত সাবেক, কত অগ্রগামী, ওনাকে সত্যিকারে বলতে গেলে বলতে হবে ইমামুদ দুনিয়া, ইমামুল আলম। পৃথিবীর এমন কোনো মুসলমানকে পাওয়া মুশকিল হবে, এমন কোনো তবকা, শ্রেণী, কোনো জাতি তো পাওয়াই যাবে না অবশ্যই মুসলমানদের মধ্যে যে আল্লামা নদভীকে চিনে না, অমুসলিমরাও চিনে। তো আর এক হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুবা লিল মুখলিসিন উলাইকা মাসাবিহুল হুদা তাতাজাল্লা আনহুম কুল্লু ফিতনাতিন যালমা। আমার উম্মতের মধ্যে যারা ইখলাসওয়ালা, মুখলিসিন, আমার একনিষ্ঠ বান্দা যারা, তারা হচ্ছে হেদায়েতের চেরাগ, হেদায়েতের বাতি। তাদের দ্বারা অনেক কঠিন কঠিন ফিতনা দমে যায়, ফিতনা খতম হয়ে যায়। আল্লামা নদভী দ্বারা কি কি ফিতনা খতম হয়েছে একটা ঘটনাই বলি। 1990 সালে আমি তখন নদওয়াতে পড়াশোনা করি, লখনৌর সেই নদওয়াতুল উলামা ইউনিভার্সিটিতে, দারুল উলুম নদওয়াতুল উলামা ইউনিভার্সিটি। তো ওইখানে একদিন আসরের পরে ঘটনা কি মাগরিবের পরের ঘটনা, হযরত স্যায়ইদ আবুলহাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি নদওয়ার মেহমানখানায় থাকতেন, মানে ওনার থাকার জায়গা যেখানে ছিল, মেহমানখানা তো ভিন্ন একটা আছে জেনারেল ভাবে, উনি যেখানে থাকতেন মসজিদ সংলগ্ন সেই ওনার সেই ভবনে। তো উনি বসে থাকতেন, আশপাশে মানুষ থাকতো, মজলিস চলতো, কখনো সরব মজলিস, কখনো নীরব। হযরতকে দেখাই একটা মজলিস ছিল। তা আমরা গিয়ে বসতাম, বিভিন্ন রকম মানুষ বসতো। তো মাগরিবের পরে বসা, তখন যুদ্ধ চলছিল ইরাক এবং বলতে গেলে গোটা বিশ্ব। কারণ ইরাক যখন নাকি কুয়েত দখল করেছিল, তখন পৃথিবীর প্রায় 36টা দেশ ইরাকের বিরুদ্ধে এক হয়ে ইরাকে হামলা করলো।
তো সৌদি আরবকেও তো আমেরিকা তার সাথে নিয়ে নিয়েছিল। এবং ওই সময় কি বলে আমেরিকান সৈনিকরা আসলো, সৌদিয়াকে বোঝানো হলো যে তুমি তোমার দেশ রক্ষার জন্য তাড়াতাড়ি আমাদের কাছে যদি হেল্প চাও তো আমরা সৈনিক দিব, কারণ সাদ্দাম যখন কুয়েত দখল করে ফেলছে সৌদিও দখল করে ফেলবে, একটা বুঝ দেওয়া হলো। যাই হোক, তো তাড়াতাড়ি সৌদি সরকার আমেরিকার সৈনিকদেরকে ঢুকতে পারমিশন দিল ইত্যাদি। তো একদিকে সাদ্দাম হোসেন একা ইরাক, আর একদিকে 36টা দেশ। ওই সময় মাগরিবের পরে বসা, হঠাৎ একটা ফ্যাক্স আসলো। আমরা তখন ছাত্র মানুষ, অত বুঝি বাকি। একটা আওয়াজ হলো কি, সৌদি সরকারের পক্ষ থেকে ফ্যাক্স আসছে ওনার কাছে যে হযরত, এখন তো বিশ্ব বলতে গেলে দুইটা মেরুতে চলে গেছে, কিছু ইরাক এবং ইরাকের সমর্থক যারা আছে এদিকে দেখছি, আর একটা পক্ষ হলো আমেরিকা, অর্থাৎ এন্টি ইরাক যেটা বলে। তো এখন এই অবস্থায় মেহরবানি করে আপনার কাছে আমাদের অনুরোধ, সৌদি সরকার বলছে যে আপনি রাবেতা আলম ইসলামী মুসলিম জাতির সঙ্গে যেটা মক্কা মুকাররমায় আছে, তো ওখানে সব মুসলিম দেশই তো সদস্য, তো সৌদি সরকার বলছে যে হযরত আপনি রাবেতা আলম ইসলামের একটা মিটিং ডেকে তাড়াতাড়ি আমাদের পক্ষে রায় দিয়ে দেন যে সৌদি হকের উপরে আছে, সৌদি রাইট আর সাদ্দাম হোসেন রং, এই ডিক্লারটা দিয়ে দেন, এতে আমরা মুসলিম বিশ্বের সমর্থনটা পাই একচেটিয়াভাবে। এটা তো ওই দিনকার ঘটনা ছিল। দুই একদিন পর শুনলাম যে সাদ্দাম হোসেনের পক্ষ থেকে চিঠি আসছে। তাহলে চিন্তা করেন যে এমন এক কেমন ব্যক্তিত্ব তার এবং তার প্রভাব কেমন, এ কি ধরনের প্রতিপত্তি, কি বলবেন তার শান কি, যে দুইটা যুদ্ধরত দেশ, একদিকে ইরাক আর একদিকে 36 দেশের পক্ষে মনে করেন সৌদি আরব প্রধানত, কারণ সেটাই তো অ্যাটাক্ট হইতো যদি সাদ্দাম হোসেন হামলা করতো বা কিছু যা বুঝিয়েছে আমেরিকা। তো মানে আমেরিকার মুখপাত্র হচ্ছে সৌদি আরব। তো সৌদি আরবও চিঠি পাঠাইলো সৌদি সরকার, আর ইরাক সরকার চিঠি পাঠাইলো। একই ব্যক্তির কাছে দুই যুদ্ধরত দুইটা দেশের পক্ষ থেকে চিঠি আসা, এই লোকটার গ্রহণযোগ্যতা উভয় পক্ষের কাছে কেমন, এটা তো সহজ করে বিষয় না। কোনো এক দেশ দিতে পারে, কিন্তু দুই দেশের যুদ্ধরত দুটো দেশ, বরং বিশ্বের দুই মেরু বলেন, দুই মেরু এট এ টাইম সমানভাবে আস্থা রাখে এক ব্যক্তির উপরে, এক ব্যক্তিত্বের প্রতি। এই ব্যক্তিত্বটা কি পর্যায়ের, কি ধরনের, তার মাপ কি, মান কি?
আল্লাহু আকবার। তো যাক, আলহামদুলিল্লাহ সেই যুদ্ধ শেষ হলো। তো কত বড় ফিতনা খতম হলো। আল্লাহ পাক আমাদেরকে এ সমস্ত বুজুর্গান দ্বীনের এবং তাদের নিসবতের কদর করার তৌফিক দান করেন। তো যাই হোক, তার জন্ম হলো 1914 সালে, ইংরেজি হিসাব মানুষের সহজ মনে থাকে। তো ওনার জন্মের পর যখন ওনার বয়স 10 বছর, তখন ওনার আব্বা ইন্তেকাল করেন। ওনার আব্বা তো ওনার যে কি বলে সিলসিলা নসব বলতে গেলে উনি তো স্যায়ইদ আবুলহাসান নদভী ইবনু আব্দুল হাই ইবনে ফখরুদ্দিন আল হাসানি, আর এরকম করে করে ওনার বংশ আসে, উনি হাসানি বলে যে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু, আলী ইবনে আবি তালিব, হাসান ইবনে আলী ইবনে আবি তালিব, ওনার নিসবত হলো হাসান রাদিয়াল্লাহু আনহু হয়ে আলী কারামের গিয়ে ওখানে শেষ হয়েছে। ওনার বংশটা এরকম বলা যায় যে এক তো ওনার পরে ওনার আরো দুই এক দাদা পরদাদা আছেন, এরপরে আপনার এই বংশ গিয়ে মিলিত হয়েছে আবদুল্লাহ আল উস্তুর ইবনে মুহাম্মদ জিন নফস জাকিয়া ইবনে আবদুল্লাহ আল মুহাজ ইবনে আল হাসান আল মুসান্না আল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব।